কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় দুইশো ছেষট্টি জন নিহত হওয়ার দাবি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক। তাদের বানানো তালিকায় সাঁইত্রিশ জনের নাম একাধিকবার ব্যবহার করা হয়েছে। এছাড়া পঁয়ষট্টি জনের নাম পরিচয় অজ্ঞাত হিসেবে উল্লেখ আছে। জামায়াত বিএনপির তালিকার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তালিকার হুবহু মিল রয়েছে। তালিকাটি তৈরিতে সহায়তা করে মার্কিন সংস্থা ন্যাশনাল এনডাউমেন্ট ফর ডেমোক্রেসি-এনইডি'র অর্থায়নে পরিচালিত সুইডেন ভিত্তিক অনলাইন পোর্টাল নেত্র নিউজের প্রধান সম্পাদক তাসনিম খলিল। রিপোর্ট মানিক শিকদারের।
বিদেশে বসে সরকার বিরোধী প্রচারণা চালাচ্ছে তাসনিম খলিল। এই খলিলের পরামর্শেই কোটা সংস্কার আন্দোলনের তিন সমন্বয়ক সাম্প্রতিক সহিংসতায় নিহতদের নামের তালিকা প্রকাশ করেছে। এ বিষয়ে তিন সমন্বয়কের বক্তব্য বিএনপি জামায়াত তাদের অফিসিয়াল সাইটে প্রচার করেছে।
সরকারকে সাথ দিন, সরকারের উপর।
আন্দোলনের কর্মসূচি প্রচারে বিএনপি জামায়াতের ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ ব্যবহার হচ্ছে।
আমি শুরুতেই বলে দিই, রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচিটি অনলাইন এবং অফলাইন দুইটি কর্মসূচি আগামীকালকে পালিত হবে।
কোটা সংস্কার আন্দোলনে নিহতদের তালিকা বত্রিশ জনের নাম দুইবার করে, পাঁচ জনের নাম তিনবার করে উল্লেখ করা আছে। একই তালিকা বিএনপি জামায়াতও প্রকাশ করেছে। তালিকায় বর্ণনা অনুযায়ী একই ব্যক্তি যেখানে নিহত হন সেখানে একবার এবং হাসপাতাল ও মর্গের রিপোর্ট অনুযায়ী আরেকবার তাদের নাম তালিকায় উঠে এসেছে। তালিকায় নিহত পঁয়ষট্টি জনের পরিচয় দেয়া হয়নি। নাম পরিচয়হীন ব্যক্তিদের এই তালিকা কোটা সংস্কার আন্দোলন কোথায় পেল তার উল্লেখ নেই কোথাও। বিশ্লেষকরা বলছেন, বিএনপি জামাত গুজব ছড়িয়ে মৃত্যুর সংখ্যা বাড়িয়ে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতে চায়।
এখন সময় এসছে সরকার বা পার্টি বা কোনো বুদ্ধি শুভ বুদ্ধি সম্পন্ন কোনো জনগণ একত্রিত হয়ে, তারা যারা মনে করে যে দেশের ধ্বংস হচ্ছে বা দেশ খারাপ হচ্ছে, তারা একত্রিত হয়ে সাইবার এই ব্যাপারটির বিরুদ্ধে দাঁড়াতে পারে বলে আমি মনে করি।
এটা রাষ্ট্রের বিরুদ্ধে অত্যন্ত সুপরিকল্পিতভাবে প্রস্তুতি নিয়ে, দীর্ঘদিন প্রস্তুতি নিয়ে তার রাষ্ট্রের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করেছে। প্রমাণ পাওয়া যাবে
অপপ্রচারকারীদের আইনের আওতায় আনার তাগিদ বিশ্লেষকদের।
আমাদের নিরাপত্তা সংস্থা অনেক শক্তিশালী, কি নাই তাদের?
Manik Sikdar, Ekushey television, Dhaka.
আনা হলো না।